যে সময় যতটুকু প্রয়োজন তারা নেক, তো সেই সময়টা তো যুক্তিযুক্ত হইতে হবে, অর্থাৎ সেটা আলোচনা সাপেক্ষ, এবং তারা আলোচনা শুরু করেছেন। এবং এই আলোচনাটা যেটা আমি মনে করি যে আলোচনাটা কন্টিনিউয়াস থাকা উচিত, অর্থাৎ এই সরকারটা তো আমাদেরই সরকার, অর্থাৎ ফ্যাসিবাদকে উৎখাত করে এই সরকারটা তো আমরাই নিয়ে আসছি, এবং আমরা চাই যে এই সরকার ব্যর্থ না হোক, এই সরকার সফল হোক।
হুম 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 হুম
তো সেই কারণে কোনো অবস্থাতেই যাতে মাঝখানে কেউ থেকে এই সরকারের সাথে রাজনৈতিক দলগুলোর সাথে কোনো দূরত্ব সৃষ্টি করতে না পারে এবং দূরত্ব সৃষ্টি করে যাতে এখানে ব্যর্থতার দিকে ঠেলে না দিতে পারে, সেই কারণেই মাঝে মাঝে আলোচনা করা দরকার। এবং আলোচনা হলে অনেক জিনিস সমাধান হয়ে যায়, যেটা আজকে আমরা সংস্কারের ব্যাপারে তো কারো কোনো দ্বিমত নাই, এবং আমরাও তো বলেছি যে সংস্কার দরকার, কতটুকু সংস্কার, অর্থাৎ নির্বাচনের আগে কি কি সংস্কার দরকার আর নির্বাচনের পরে কি কি সংস্কার দরকার, টোটাল একটা ফ্রেম তাদেরকে আজকে সম্মুখে প্লেস করা উচিত রাজনৈতিক দলগুলোর সাথে বা দেশবাসীর কাছে। কারণ অলরেডি 2 মাস চলে গেছে, সময় কিন্তু যাচ্ছে, তাই কাজে সময় তো বসে থাকবে না, কিন্তু এর মধ্যে তারা কতটুকু কাজ করলো কি করলো, তাদের কিন্তু অলরেডি মানে কাউন্টডাউন শুরু হয়ে গেছে সরকারের।
হুম হুম
আপনি যত কিছুই বলেন না কেন যে এই 2 মাসে তারা কি করতে পারলো, আপনি যেটা আলোচনায় আজকে আনতেছেন এটা তো কাউন্ট হবেই। তো সেখানে কতটুকু করতে পারলো, কতটুকু করা উচিত। আর আরেকটা যেটা আমি মনে করি একটা রাজনৈতিক কর্মী হিসাবে, কোনোভাবেই জনসমক্ষে এই সরকারের আকাঙ্ক্ষা মানে পিপুলের আকাঙ্ক্ষাটা বেশি বাড়ানো উচিত হবে না, কারণ বাড়াইলে কতটুকু তারা দিতে পারবে সেটুকুর মধ্যেই তাদের রাখা উচিত। আমরা যদি মানুষের আকাঙ্ক্ষা বাড়িয়ে দেই যে সব সমস্যার সমাধান করে দেব আমরা, যেটা কোনোভাবেই সম্ভব না, যেটা কোনোভাবেই সম্ভব না। এটা হলো যে একটা পর্যায় পর্যন্ত আমরা এই কাজগুলো করব, করে পরবর্তী পর্যায়ে নির্বাচিত সরকার এসে বাকি কাজগুলো করবে।
কিন্তু মানুষের মধ্যে একটা মনে হয় যে সবকিছু মানে অস্থিরতা কাজ করছে কিনা, যে যেখানে আছে, কেউ তৃতীয় শ্রেণী থেকে প্রথম শ্রেণীতে তাদের পদায়ন চায়, যারা ডিপ্লোমা নার্সের চাচ্ছে তারা পদায়ন চায়, শিক্ষকরা পদায়ন চায়, যারা সিনিয়র অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, আমি এমনও দেখেছি এর কোনো সমালোচনা নাই। আমি আশা করব যারা প্রশাসনে রয়েছে কোনোভাবে যাতে মনে কষ্ট না হবে। সিনিয়র অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ছিলেন, 2-3 ধাপ পেরিয়ে তারা অ্যাডিশনাল সেক্রেটারি হয়েছেন, তারাও অনেকে সচিব হতে চায়। এই যে সবার যে একটা হতে চাই হতে চাই হতে চাই একটা চাপ সৃষ্টি, সেটাকে আপনি কিভাবে দেখেন?
না, এটা তো ধরেন কিছুটা যৌক্তিক, তো যৌক্তিকতা আছে, আবার কিছুটা হয়তো যৌক্তিকের বাইরে। কারণ আমি যেটা প্রথমেই বললাম যে সব সমস্যা তো সমাধান হবে না, আবার কিছু কিছু বিষয় আছে যে মনে করেন প্রশাসনটাকে তারা দলীয়করণ করার কারণে মানে ভিন্ন চিন্তার যদি কেউ থেকে থাকতো তাহলে তো তাদেরকে পুরোপুরি হয়তো দেখা গেছে যে সে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি থেকে আর কোনো প্রমোশনই পায়নি এবং তাকে ডিপ্রাইভ করা হয়েছে, বা যাকে অর্থাৎ এখানে মেধার কোনো মূল্য ছিল না, এখানে মেধার কোনো দলীয় আনুগত্যটাই প্রধান ছিল।
হুম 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 হুম।
তাই কাজেই এই সরকার যদি এখন তার যদি যে সংস্কার করতে চায়, এই সংস্কারও যদি তাকে সাকসেস হইতে হয়, তাহলে যারা নিজেদের মাথা বেচে দিয়েছিল এই সরকার মানে আওয়ামী লীগ সরকারের কাছে, তাদের থেকে মুক্ত করতে হবে, কারণ নাহলে তো তারা এই সংস্কারটা সফল হতে দেবে না। কাজে তাদেরকে সেখান থেকে সরাতেই হবে। আর ন্যায্য যে সমস্ত লোক যাদেরকে ডিপ্রাইভ করা হয়েছে, যে সমস্ত মেধাবী লোকজন বিভিন্ন জায়গায় আছে, শুধুমাত্র সরকারের দলীয়করণের তারা সাপোর্ট দেয়নি বলেই তারা সেখান থেকে দূরে আছে, তাদেরকে তো সেখানে আনতেই হবে এবং এনে যত দ্রুত সম্ভব। কারণ প্রশাসনকে কোনোভাবেই আওয়ামী দুঃশাসনের যারা সহায়ক শক্তি ছিল বা যাদের কাঁধে ভর করে শেখ হাসিনা ফ্যাসিস্ট হয়েছিল, তাদের কাঁধ থেকে তো সরকারের হাত সরাতেই হবে, আর তা না হলে তো এই সরকার ব্যর্থ হবে।
কিন্তু কিন্তু